আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল দুপুরবেলায় আমরা একসাথে কয়েকজন খেতে বসেছিলাম একটা দোয়া অনুষ্ঠানে। তো সেই অনুষ্ঠানের কিছু কথা উঠে আসলো মুরব্বীদের কাছ থেকে, সেগুলো ভাবলাম চিন্তা করি যে আপনাদের সঙ্গে কিছুটা কথা শেয়ার করি। সে কথাগুলো হলো, মুরব্বীরা বলছে যে যখন আমরা আগে কোনো বাড়িতে খেতে যাইতাম, কোনো নিমন্ত্রণ বা কোনো দাওয়াত, সেগুলো খেতে যাওয়ার পরে তাদেরকে খাবার খাইতে দিত বড়জোর কলার পাতায় ধুয়ে পরিষ্কার করে খাবার খাইতে দিত, অথবা পরবর্তীতে আপডেট হয়ে সেটা আসলে হচ্ছে স্টিলের প্লেট, এবং সেই স্টিলের প্লেটে লম্বা সময় মানুষ নিমন্ত্রণ খাইয়েছে বা খেয়েছে। এখন যেটা করা হয় সেটা হলো খুবই মারাত্মক, সেটা হচ্ছে ওয়ান টাইম প্লাস্টিকের প্লেট ব্যবহার করা হয়। এটি এতটাই মারাত্মক যে এগুলো যদি আমাদের সমাজে দীর্ঘদিন অতিবাহিত করে, সেগুলো মানব শরীরে যেমন ধ্বংসাত্মক ক্ষতিকর প্রভাব বিস্তার করবে, একই সঙ্গে সমাজের জন্যও ধ্বংসাত্মক ক্ষতিকর প্রভাব বিস্তার করবে। সেই প্লাস্টিকের ওয়ান টাইম প্লেটে যখন খাবারগুলো খেতে দেওয়া হয়, সেই খাবারগুলো থাকে গরম, সাধারণত গরম ভাত, গরম তরকারি বা গোস্ত বা অন্য যা কিছু দিক সেগুলো গরম থাকে। এরপরে যখন গ্রামে সাধারণত গরম পায়েস দেয়া হয় খাবার শেষে, সে গরম পায়েসটা যখন দেয়া হয়, এই যে সব গরম খাবারগুলো দেয়া হচ্ছে, ওয়ান টাইম প্লাস্টিকের প্লেটে খাবার দেয়া হচ্ছে, এটা যে কতটা মারাত্মক আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই জানি না এটার কি ক্ষতিকর প্রভাব আমাদের শরীরে ফেলতে যাচ্ছে। হ্যাঁ, খাওয়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক আমাদের শরীরে কোনো খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করে না, কিন্তু এটি দীর্ঘ সময় পরে এটি আমাদের শরীরে এতটাই খারাপ প্রভাব বিস্তার করবে যা আমরা আসলে ভাবতে পারতেছি না। যেহেতু এটা আমাদের তড়িৎ কোনো ক্ষতি করে না, এটা আমাদের দীর্ঘমেয়াদী একটা সময় পরে এটি আমাদের শরীরে ব্যাপক ক্ষতি করবে, এবং এই ক্ষতির প্রভাবটা আমরা তখন জানতে পারবো এবং তখন আফসোস এবং দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমাদের মুরব্বীরা যতদিন বেঁচেছে, আশি বছর, নব্বই বছর, সত্তর বছর, যাই বাঁচুক, যতদিন বেঁচেছে, বেঁচে থাকার আগের কিছু সময় আগেও তারা ভালো থাকতো। তারা যখন হায়াত শেষ হতো, সে একটা কোনো বিশেষ ছোটোখাটো একটা অসুখে মারা যেত। আর এখন কি হচ্ছে, এখন এমন সব জটিল রোগ মানুষের শরীরে বাধা পাচ্ছে, বছরের পর বছর, বছরের পর বছর মানুষ রোগে শোকে ভোগে এরপরে মারা যাচ্ছে, যেটা আমরা আসলে বুঝে উঠতে পারতেছি না যে কেন এমনটা হচ্ছে। আবার খাবার খাইতে গেলেই সাধারণত আমাদের নেমন্তন্ন বা আমরা আমাদের বাড়িতেও বা মেহমান আসলে যেটা করা হয় সেটা হলো আমরা আমাদেরকে দেয়া হয় বা আমরা দেই, সেটা হলো ব্রয়লারের মাংস, ব্রয়লারের মুরগি কিনে নিয়ে এসে আমরা খাই। দুশো টাকার নিচে কেজি, সবচাইতে সস্তা মুরগি বা সবচাইতে সস্তা গোস্ত এটি বর্তমান বাংলাদেশে। এই যে কতটা ভয়ঙ্কর এই একটি খাবার আমরা নিজেরাও খাচ্ছি এবং আমরা যাদেরকে মেহমান বানাচ্ছি তাদেরকেও খাওয়াচ্ছি, এবং আমরা ছোটোখাটো কোনো অনুষ্ঠান বৈঠক করলে সেখানেও এই ব্রয়লারের খাবার, ব্রয়লারকে আমরা মূল খাবার হিসেবে ব্যবহার করছি। এই যে ব্রয়লার খাচ্ছি আমরা, অত্যন্ত কঠিন। এর খাবারের মধ্যে বিশেষ বিশেষ মেডিসিন এবং বিশেষ বিশেষ ধাতু দেওয়া হয়, যেগুলো মানব শরীরে একটি দীর্ঘমেয়াদী অসুখ সৃষ্টি করতেছে, যেগুলো আমাদের এখন বোঝার ঠেকা নেই। আমি গরিব মানুষ, আমাকে মেহমান খাওয়াতে হচ্ছে, আমাকে অনুষ্ঠান করতে হচ্ছে, অল্প টাকা এটি আমাদের করতে হচ্ছে, বা আমার নিজের বাজারের ক্ষেত্রে অল্প টাকার মধ্যে ভালো বাজার করতে হচ্ছে। সেক্ষেত্রে আমাদের এই ব্রয়লার আমাদের এখন জাতীয় একটি পণ্যে রূপান্তর হয়েছে। এটা যে কত ক্ষতিকর, এটি খাবার ফলে দীর্ঘমেয়াদী বিভিন্ন অসুখ আমাদের শরীরে বাসা বাঁধছে। বিভিন্ন লেখায়, বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পাই পুরুষের পুরুষ পুরুষহীনতা কারণ, মহিলাদের বন্ধ্যত্বার কারণ, দীর্ঘমেয়াদী ক্যান্সারের কারণ এবং আরও অনেক জটিল জটিল রোগের কারণের পেছনে এই ব্রয়লার অনেকটাই দায়ী। আরও অনেক কিছুই দায়ী, এই ব্রয়লারও দায়ী, কিন্তু আমরা ব্রয়লার খাচ্ছি। আবার আমরা যখন ওয়ান টাইম চায়ের কাপে আমরা বাজারে ঘাটে গিয়েছি, এই চা খাবেন, চা দেখবেন যে আমাদেরকে ওয়ান টাইম একটা প্লাস্টিকের কাপে আমাদেরকে চা খেতে দিচ্ছে। এই যে একটা প্লাস্টিকের মানে একটা কাপে আমরা খেলাম এবং এটি গরম গরম পানি, গরম চা আমরা খাচ্ছি, এতে যে প্লাস্টিক কণা দ্রুত গলে আমাদের চায়ের সঙ্গে আমাদের শরীরে মিশে যাচ্ছে মিশে যাচ্ছে, এটি আমরা বুঝি, আমরা আমরা ভিডিওতে দেখি, শুনি, আমরা পত্রিকায় পড়তে গেলে এগুলো পড়ি, জানি, নিউজ শুনতে গেলে এগুলো আমরা জানতে পারছি, কিন্তু খাই খাইতে গেলে এগুলো আর আমরা মনে করি না বা আমরা এগুলো খাচ্ছি না। এটা কতটা ভয়ঙ্কর, আমরা কিভাবে আমাদের নিজেদেরকে, নিজেদের সমাজকে ধ্বংস করছি, এগুলো আমরা আসলে বলে বোঝাতে পারছি না। আমরা যে ওয়ান টাইম বাটি, ওয়ান টাইম প্লেটগুলো আমরা যে অনুষ্ঠানের পরে দেখবেন ফেলে দিচ্ছি, একদম জঘন্য একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। সেগুলো কতদিনে যে মাটিতে পচবে, সেগুলো আদৌ পচবে কিনা অনেক কঠিন অবস্থা। প্লাস্টিকের ব্যাপারগুলো, এগুলো আমরা কবে জানি না, আমরা কবে এটা আমরা নিজেদেরকে ঠিক করব। তবে সরকারই পারে এটা একটা, কারণ একটা দেশের সর্বোচ্চ শক্তির ক্ষমতা এই সরকারই রাখে। সরকারই পারে এটা নিয়ন্ত্রণ করতে এবং সরকারকে এটা নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে করবে? অবশ্যই হুট করে সব শাটার ডাউন করে দেবে না। সেটা কি করবে সরকার, সেটা করবে এটা বিকল্প বাজারে আনবে এবং এরপর আস্তে আস্তে পলিথিন, ওয়ান টাইম প্লেট এবং যাবতীয় সব কিছু আস্তে আস্তে তুলে নেবে।
অনুষ্ঠান ওয়ান টাইম প্লেট এবং ওয়ান টাইম বাটি এটা ইনস্ট্যান্ট বন্ধ করে দেওয়া উচিত। কারণ অনুষ্ঠানে বা যে কোনো ক্ষেত্রে মেলামাইনের প্লেট বাটি, মেলামাইনের সামগ্রী, স্টিলের প্লেট বাটি এগুলোকে বাধ্যতামূলক করতে হবে। মূলত ওয়ান টাইম প্লেট বাটি এগুলো মূলত অনুষ্ঠানেই বেশি ব্যবহার করা হচ্ছে, এগুলো পুরোপুরি বন্ধ করে দিতে হবে। এরপরে হচ্ছে প্লাস্টিক পণ্য, যেটা প্লাস্টিক ব্যাগ, এটা ধীরে ধীরে বন্ধ করতে হবে, যেহেতু এটা ব্যাগ বহনযোগ্য একটা জিনিস, খুবই জরুরি। একটা ব্যবস্থা নিতে হবে, সরকারকে একটা ব্যবস্থা নিতে হবে, এটি আমাদের মেসেজ। আমরা আমাদের মানুষের শরীর ধ্বংস হচ্ছে, আমাদের প্রাকৃতিক পরিবেশ ধ্বংস হচ্ছে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। সবার সুস্থতা কামনা করি, ভালো থাকুন সবাই, শিখতে থাকুন, শেখাতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।